শিবের এক নাম ভোলানাথ। খুব সহজেই ভক্তদের ডাকে সাড়া দেন তিনি। কিন্তু অঘোর নামেও পরিচিত মহাদেব। যত তাড়াতাড়ি প্রসন্ন হয়ে ভক্তের মনস্কামনা পূরণ করেন, তত শীঘ্রই ক্ষুব্ধ হতে পারেন মহাদেব। কথিত আছে, শিব নিজের তৃতীয় নেত্র খুলে দিলে বিশ্ব ব্রহ্মাণ্ডের ধ্বংস নিশ্চিত। শিবপুরাণে শিবের মহিমা ব্যাখ্যা করা হয়েছে। এখানে কথাবার্তা, ব্যবহার ও চিন্তাভাবনার দ্বারা করে থাকা 10টি পাপের উল্লেখ করা হয়েছে। যা করে থাকলে শিব সেই ব্যক্তিকে কখনো ক্ষমা করেন না। এমন ব্যক্তি সবসময়ের শিবের রোষের শিকার হয়। শত চেষ্টা সত্ত্বেও সুখে জীবন যাপন করতে পারে না সেই ব্যক্তি। কোন কোন পাপকর্মের কথা বলা হচ্ছে জেনে নিন। ১. অন্যের স্বামী বা স্ত্রীর ওপর কুদৃষ্টি দিলে বা তাকে পাওয়ার ইচ্ছা রাখলে সেটি পাপের শ্রেণীতে পড়ে। শিবের কাছে এমন পাপের কোনো ক্ষমা নেই। ২. অন্যে অর্থ আত্মসাৎ করার চিন্তা আপনার মনে এলে তা ক্ষমার অযোগ্য। শিবের দৃষ্টিতে এটি অপরাধ সমান। ৩. কোনো সহজ সরল ব্যক্তিকে কষ্ট দেওয়া, তাদের লোকসান করা বা ধন সম্পত্তির লুট করা পাপ। তার পথে বাধা সৃষ্টির পরিকল্পনা করলে আপনি শিবের কোপের শিকার হতে পারেন। ৪. ভালো শিক্ষা ভুলে নিজ ইচ্ছায় কুপথে চালিত হলে শিব সেই ব্যক্তিকে কখনো ক্ষমা করেন না। ৫. কোনো গর্ভবতী বা রজস্বলা মহিলাকে কটু কথা বললে বা নিজের কথায় তাদের কষ্ট দিলে শিব সেই ব্যক্তিকে কখনো ক্ষমা করবেন না। বরং শিবের রোষে পড়ে সেই ব্যক্তির জীবন ধ্বংস হয়ে যেতে পারে। ৬. কারো মানহানির উদ্দেশ্যে মিথ্যা কথা বলা প্রতারণার সমান। এই পাপ ক্ষমার অযোগ্য। ৭. সম্মানে কোনো ব্যক্তির মান সম্মানে আঘাত হানার উদ্দেশ্যে সেই ব্যক্তি সম্পর্কে পরনিন্দা করা পাপ। ৮. ধর্মবিরুদ্ধ খাদ্যবস্তু খেলে বা ধর্মবিরোধী কাজ করলে শিব তা কোনো মতেই মেনে নিতে পারেন না। এমন ব্যক্তি শিবের চোখে অপরাধী। ৯. বাচ্চা, মহিলা বা দুর্বল ব্যক্তির বিরুদ্ধে হিংসা ও অসামাজিক কাজ করলে ব্যক্তি পাপের অংশীদার হয়। ১০. ভুলেও গুরু, মা বাবা, স্ত্রী, পূর্বপুরুষদের অপমান করবেন না। তা না হলে শিব আপনাকে কখনো ক্ষমা করবেন না। শুভ শিবরাত্রি। বাবা মহাদেবের আশীর্বাদে সকলের জীবন হয়ে উঠুক মঙ্গলময়। সমাপ্তি।